বস্তা টাকা দাও ভগবান, এক বস্তা। এক বস্তা, একটাই বস্তা টাকা চাই আমি, এক বস্তা টাকা দাও। হে ভগবান, তুমি কোথায়? আমাকে এক বস্তা টাকা দাও ভগবান, এক বস্তা, একটা বস্তা টাকা দাও। খুব দরকার টাকা, সংসারে খুব অভাব, কাজ কাম করতেও ভালো লাগে না। এক বস্তা টাকা ভগবান, এক বস্তা। তুমি কি শুনতে পাচ্ছ? তুমি কি শুনতে পাচ্ছ?
এক বস্তা।
তুমি কি শুনতে পাচ্ছ? তুমি কি শুনতে পাচ্ছ?
এক বস্তা। পিছন যা। ব্যাস।
তাহলে তুমি আমার কথা শুনতে পাচ্ছ না? এক বস্তা, একটাই বস্তা টাকা চাই আমি, একটাই বস্তা দাও, তুমি দাও। আমি তোমার মন্দিরে মন্দিরে যাই, মাথা ঠুকায় ঠুকায় তোমার কাছ থেকে আমি একটাই বস্তা টাকা চাই ভগবান, একবার দাও। গরিব দুঃখী বাচ্চা কাচ্চা আমি সবাইকে বিলাবো। তোমার মন্দিরেই যাচ্ছি ভগবান। হে ভগবান, আমার এক বস্তা টাকা লাগবে ভগবান, আমার এটাই স্বপ্ন ভগবান, আমার এক বস্তা টাকা দাও না ভগবান, এক বস্তা টাকা।
মন্দিরে আসে কি যে চাই নিজেই তো বুঝতে পারি না। এই যে বাবা, এখানে কি চাও তুমি? প্রত্যেকদিন এসে কি চাও এখানে?
আমি এক বস্তা টাকা চাই বাবা, এক বস্তা।
এক বস্তা টাকা?
হ্যাঁ, এক বস্তা টাকা ভগবান, এক বস্তা।
আচ্ছা, তুমি বাড়ি চলে যাও, যাও। আমি মন্দিরে ঝাড় ঝাড়া দিয়ে পূজা করি, তুমি বাড়ি যাও।
আচ্ছা বাবা।
যাও।
এক বস্তা ভগবান, এক বস্তা, হে ভগবান, এক বস্তা ভগবান, ভগবান, এক বস্তা টাকা। হে ভগবান, তুমি আমার কথা শুনতে পাচ্ছ না? কতবার তোমার মন্দিরে গেলাম, আমি তোমাকে বললাম তো আমার জীবনে কিচ্ছু দরকার নেই ভগবান, শুধু এক বস্তা আমার টাকা দরকার ভগবান, এক বস্তা, একটাই বস্তা। আমি বাড়িতে সংসার ঠিকঠাকভাবে চালাতে পারছি না, উঠতে বসতে বউয়ের হাতে কত গাল খেতে হচ্ছে ভগবান, শুতে বসতেও গাল খাচ্ছি। কি করব ভগবান, শুধু আমাকে এক বস্তা টাকা দাও, এক বস্তা।
এক বস্তা টাকা দাও ভগবান, এক বস্তা। হ্যাঁ ভগবান, এক বস্তা টাকা দাও না ভগবান।
ওঠ ওঠ, আমি তোকে টাকা দিব, ওঠ, আর চাতে হবে না।
কে বললো? কে টাকা দিবে বললো? হ্যাঁ হ্যাঁ,
আমি ভগবান, তোর কত টাকা লাগবে বল?
তুমি ভগবান? তাহলে এক বস্তা টাকা দাও ভগবান, এক বস্তা, এক বস্তা টাকা দাও, এক বস্তা, এক বস্তা টাকা দাও।
ঠিক আছে, এই নে।
টাকা বস্তা? তাহলে আমাকে কি ভগবান সত্যি সত্যি দিয়ে দিল? এবার তো তাহলে আমাকে বউ আর গালাগালি কিচ্ছু করতে পারবে না। আমি নিজে পালাই।
কিরে কিরে কিরে, এত লাফায় লাফায় তুই কোথায় যাচ্ছিস?
কোথায় যাচ্ছিস? এত লাফাই লাফাই তুই কোথায় যাচ্ছিস?
আমি এক বস্তা টাকা পাইছি।
এক বস্তা টাকা পাইছিস কোথা থেকে?
হ্যাঁ, ভগবান দিছে।
ভগবান দিয়েছে?
হ্যাঁ,
ভগবান বলে কোনো কিছু আছে নাকি যে তোকে এক বস্তা টাকা দিছে?
ভগবান নাই, ভগবান নাই। তাহলে দিন থেকে রাত হচ্ছে, তোরা ভগবানের কাছে ঠিকঠাক করে প্রার্থনা কর, তোরা টাকা পাবি। তোদের সাথে তো গল্প করার লাভ নেই রে, আমার বউকে যা দেখাতে হবে, আমি আসি।